আচ্ছা, আমাদেরকে প্রথমে যে ফর্মুলায় আমরা ডিজাইন তৈরি করব, প্রথমে আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন চ্যাট জিপিটিতে দিতে হবে। দেওয়ার পর আমাদেরকে ওই চ্যাট জিপিটি আপনার যে ইনস্ট্রাকশন দেবে সেই অনুযায়ী আপনাকে টি শার্টের যে লেখাগুলো থাকে সেটা দিয়ে দিবে আপনাকে। তাহলে সেই ইনস্ট্রাকশনটাকে আমরা কি করব, এখান থেকে কপি করে নিব। আচ্ছা, এখান থেকে এই ইনস্ট্রাকশনটা, এই ফর্মুলাটা আপনি সবসময় অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আমরা চ্যাট জিপিটিতে চলে গেলাম। যাওয়ার পর এখানে ভিডিও হচ্ছে তো, হ্যাঁ, এখানে এসে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এন্টার, এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে ও রেসপন্স করছে যে yes I understand this prompt structure for ideogram. তার মানে আমরা আইডিওগ্রামের জন্য আমরা কি করতেছি, ফর্মুলাটা তৈরি করতেছি। এখন ফর্মুলাটা উপরে দেওয়া আছে, কোথায় টেক্সট থাকবে, কোথায় ভেক্টর থাকবে, কোথায় কি থাকবে, ঠিক আছে? দেন আমাদের নিচের যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটাকে কপি করলাম। কপি করে আমরা আবারও চ্যাট জিপিটিতে এসে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর এখানে জাস্ট আপনাকে 10টা ডিফারেন্ট চাইছে, আপনি 100টা নিতে পারেন, 50টা নিতে পারেন, যতগুলো আপনার টেক্সট প্রয়োজন। সো এখান থেকে আমরা কি নিব, সাপোজ ধরুন যে ফাদার্স ডে সম্পর্কে নিব, FATHERS, Father's Day T shirt. আচ্ছা, ফাদার্স ডে T-shirt ডিজাইনের জন্য কয়টা নিব আমরা, 10টা, ঠিক আছে, উইথ 10 ডিফারেন্ট। আচ্ছা, দেন আমরা এন্টার প্রেস করলাম। করার পর দেখেন ও আমাদেরকে ফাদার্স ডে সম্পর্কে 10টা স্ট্রাকচার দিয়ে দিচ্ছে এখানে। এখন এখানে কি বলতেছে, এখানে বলছে a T-shirt design with a white background. T-shirt ডিজাইনটা হবে কোথায়, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে। সেইং যেটা বলা হবে ড্যাড বোর্ড কি এটা leading please with in the style of the retro pixel art. তার মানে এখানে বলে দিয়েছে এইরকম টাইপের আমাদের ডিজাইনটা হবে। আর এখানে দেখেন যেখানে আমাদের মূল টেক্সট কোনটা, মূল টেক্সট হচ্ছে এতটুকু, ঠিক আছে। তারপরে এখানে দেখেন এটার মূল টেক্সট কতটুকু, এই যে দেখেন কমা দিয়ে উপরে উপরে একটা কমা, এই পাশে একটা কমা, ঠিক আছে না, কমা দিয়ে ইন্ডিকেট করে দিয়েছে যে কোনটা আপনার মূল টেক্সট, টেক্সটের জন্য। এখন এখানে তো জাস্ট টেক্সট দিয়ে দিয়েছে, আমরা চাচ্ছি যে এই ডিজাইনে কি ধরনের ভেক্টর ব্যবহার হবে। তো ভেক্টর নামগুলো যদি আমরা জানি সহজে তো আমরা করতে পারবো, পারবো না? তাহলে এই ভেক্টরের জন্য দেখা যাচ্ছে যে আপনি এখান থেকে আমি হয়তোবা 3-4টা কপি করে নিলাম, যে এখানে দেখেন এটাও আমি ইনস্ট্রাকশন দিয়ে দেবো। যেমন ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে দেওয়া আছে, এখানে দেখেন modern text with bold red X, তারপরে দেখেন হোয়াইট উইন ভ্যালেন্টাইন্স, এখান থেকে কি ধরনের ভেক্টর হবে সেটা কিন্তু বলে দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো আমরাও সেম ভাবে বললাম যে I need this formula, আমি এখানে পেস্ট করলাম, জাস্ট উপরে লিখে দিব উপরে লিখে দিব যে আমরা নিচে লিখে দিই যে I need this formula, আমি এই ফর্মুলা অনুযায়ী ডিজাইনগুলো চাই, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে যে কি কি ভেক্টর হবে আমাদেরকে। দাঁড়ান, এই যে দেখেন প্রথমটা দেখি আমরা, এখানে বলা আছে a T-shirt design with a white background saying, ঠিক আছে, এটা হচ্ছে T-shirt ডিজাইনের কড, এই যে এতটুকু, in the style of playful photography with symbol like dollar চিহ্ন, হার্টের মধ্যে এগুলো থাকবে। এটা সে কি বলছে, বলে দিয়েছে। তাহলে একটা ডিজাইনে যদি আপনাকে বলে দেওয়া হয় যে এখানে আপনার ডলার সাইন থাকবে, এখানে এই জিনিসটা থাকবে, এখানে এই জিনিসটা থাকবে, তাহলে আপনার ডিজাইনটা করাটা সহজ হবে না? তো যত সহজে আপনি উপস্থাপন করবেন ততটাই আপনার কি হবে, বেস্ট হবে। তাহলে আমরা এখান থেকে দেখেন এই পুরো লেখাটাকে কপি করলাম। এটা কার জন্য তৈরি করতেছি বলেন তো? আইডিওগ্রামের জন্য। তাহলে আমাদেরকে কি করতে হবে, আইডিওগ্রামে একটা অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। করার পর এই যে অপশনটা আছে এখানে এসে আমরা পেস্ট করে দিয়ে এন্টার দিলাম। তাহলে দেখেন 29 সেকেন্ডের মধ্যে আমাদের ডিজাইনটা সে কমপ্লিট করে দিবে। মানে ওরা ডিজাইনটা আপনি যে ফর্মুলা অনুযায়ী তৈরি করছেন এই ফর্মুলা অনুযায়ী আইডিওগ্রাম আপনাকে ডিজাইনটা তৈরি করে দিবে। এখন আপনার একটা ডিজাইন যখন তৈরি করেন, দেখা যাচ্ছে যে কোথাও ভ্যালেন্টাইন্স ডেতে আপনি হার্ট ব্যবহার করতেছেন, কোথাও ডলার সাইন, কোথায় কোনটা ব্যবহার করতে হবে টেক্সটের উপর, সেটা কিন্তু এরা সুন্দর করে বলে দিবে। তাহলে এখানে আপনার ডিজাইনটা সুন্দর হবে, তাই না? এখন দেখেন এই যে আমরা যে ডিজাইনটা হলো আমাদের, এই ডিজাইনটাকে আমরা সাপোজ ধরেন এখানে চারটা ডিজাইন আছে আমাদের, এই চারটা ডিজাইন থেকে যেটা, সালামু আলাইকুম, ভালো আছেন?
বাচ্চাদের পেস্ট আছে।
হ্যাঁ,
জি।
আপনি বুঝতে পারছেন মানে এতক্ষণ কি বুঝতে পারছেন বলেন? যে এই যে আমাদের একটা ডিজাইন তৈরি করে দিল আমাদেরকে, তাই না? কি কি প্রসেস অ্যাপ্লাই করে আমাদেরকে তৈরি করলো, কোন কোন প্রসেসে গেলাম? হ্যাঁ, চ্যাট জিপিটি থেকে কি করতে হলো আমাদেরকে, কি কপি করলাম? একটা ফর্মুলা যেটা আপনাকে দেওয়া হবে। আচ্ছা, এখন এই ফর্মুলা কপি করার পর আমরা ওখানে ইন্টিগ্রেট করে দিলাম কি রিলেটেড ডিজাইন নিব আমরা, এক নম্বর। তাহলে যেহেতু আমরা ফাদার্স ডে হতে পারে, মাদার ডে, যে কোনো ডিজাইন। আচ্ছা, দেওয়ার পর আমাদের তো কিছু টেক্সট চ্যাট জিপিটি থেকে দিয়ে দিয়েছে, তাই না? এভাবে প্রথমে দিয়েছিল এভাবে, তখন আমরা তাকে বলতেছিলাম যে এইরকম ফর্মুলা আমরা চাই। দ্বিতীয়বারে কারণটা কি, এখানে এখানে বলে দিয়েছে কি দেখেন, প্রথমেরটাতে আপনার Playful typography with symbol like dollar চিহ্ন রিপ্লেসিং হার্ট, মানে একটা লাভের মধ্যে কি থাকবে আপনার ডলার চিহ্ন থাকবে। তার মানে দেখেন লাভের মধ্যে ডলার চিহ্ন আসছে, কারণ এই টেক্সটের সঙ্গে এই ধরনের ভেক্টরটা বেস্ট যায়। এটা আপনাকে কে বলতেছে? এই রোবট সিস্টেম বলতেছে আপনাকে। আপনি আমি তো এই লাভের মধ্যে ভেক্টর দিতাম না, দিতাম? কারণ আমাদের থিঙ্কিংটাকে আমরা বললাম ওর মতো করে যেটা বেস্ট ওয়ে হবে এই টেক্সটের উপরে সেটাই আমাদেরকে দিচ্ছে কিন্তু। তাহলে আমাদের সুন্দর করে প্রসেসও বলে দিয়েছে। আমাদের ডিজাইনের লেখাটা ছিল কোনটা, এই যে দেখেন allergies to love send money, ঠিক আছে, এই যে এতটুকু কমা দিয়ে ইন্ডিকেট করে দিয়েছে না, উপরে একটা কমা দুটা কমা দিয়ে। দেখেন এখন কোন লেখাগুলো কোথায় কিভাবে বসানো আছে এবং কি রিলেটেড টাইপের ফন্ট ব্যবহার করা আছে। এখন এখানে চারটা ডিজাইন আপনাকে দিয়েছে, এই চারটার মধ্যে যেটা আপনার কাছে বেস্ট মনে হয় সেটাই আপনি কি করবেন, আপনার ডিজাইনে ব্যবহার করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে আপনি সবগুলো নিয়ে নেন, সমস্যা নাই, কিন্তু এখানে একটা বিষয় আছে যে আপনি এই ডিজাইনটা হুবহু ইমেজ ট্রেসিং করে তো করতে পারবেন, কিন্তু আমরা তো সেটা করব না, করলে আপনাকে কপিরাইট ধরবে, ঠিক আছে? যদি কপিরাইট ধরে আপনার, তাহলে আপনার তো অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে। তাহলে কাজ কি হবে? এখন কাজ হবে আপনার কাজকে সহজ করার জন্য। আমরা তো এখানে কোথায় গেল, আমরা এই লেখাটাকে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। আমাদের ইলাস্ট্রেটর আমরা চলে আসতেছি। একটা বুঝালেই তো হবে। এভাবে এই যে দেখেন আমি কন্টিনিউ কিন্তু এভাবে ডিজাইন করি, আমি কন্টিনিউ ভাবে ডিজাইন করি কিন্তু, বুঝতে পারছেন? আচ্ছা,
চেষ্টা করি না পারি কালকে।
বোঝার চেষ্টা মানে আপনি বারবার বুঝে করতে হবে, এই জন্য তো আপনাকে তো বলে নিলাম। আচ্ছা, পেজের মাপ আমরা একটা দিলাম, আমরা এখান থেকে পিক্সেলে নেই, পিক্সেলে 3000 বাই 3000 150 ক্রিয়েট। আচ্ছা, আমরা টেক্সটটাকে পেস্ট করে দিলাম এখানে, ঠিক আছে না? দেন আমরা এই সেম টেক্সটে সেভ করে দিলাম। আমরা ডেস্কটপে ওই সেম ফোল্ডার নাম দিয়ে সেভ করে দিলাম, ঠিক আছে, যেটা আমাদের নাম ছিল। দেন এখান থেকে আমরা এই ফাইলের নামটাও সেম দিয়ে দিলাম, এগুলো তো আগে জানাই আছে। এখন আমরা আইডিওগ্রাম থেকে সাপোজ ধরুন আমাদের কোন ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইনটা। এখন আমরা এই ডিজাইনটার উপরে ক্লিক করে এখানে ক্লিক করে আমরা কপি ইমেজ থেকে পেস্ট, ঠিক আছে না? আমরা ইমেজটাকে তো ইমেজ ট্রেসিং করলে তো হুবহুই পেয়ে যাব, কিন্তু ইমেজ ট্রেসিং করে দিলে আমাদের কি হবে না, ডিজাইনটা পারফেক্ট হয়ে হবে না, এটা ভুল। মানে ভুল বলতে আপনার বলে দিবে এটা হচ্ছে যে আপনি চ্যাট জিপিটি থেকে বা আইডিওগ্রাম থেকে এআই দ্বারা করছেন। এআই বলতে কি, এআই দেওয়া মাত্র আপনি ধরে ফেলবেন, তো দরকার নাই। এখন আমাদের এই জিনিসটা দ্বারা আমাদের সাহায্য হবে কি এটা বুঝতে হবে। আমরা তো এতক্ষণ তো করলাম, আমাদের কি সহজ হবে? সহজটা এটাই, আপনি প্রত্যেকটা এই ফন্টটাকে যদি প্রথমে এভাবে দেওয়া হতো, এটা যদি না থাকতো, তা আপনি কিভাবে করতেন না করতেন এটা আপনার জন্য কঠিন হয়ে যেত না। আপনি জাস্ট এখানে যেভাবে আছে সেভাবে লেখাটাকে কাট সাজান। আচ্ছা, এই যে সাজালাম, ঠিক আছে না? এখানে কি ধরনের টেক্সট ব্যবহার করা আছে আমরা কিন্তু সহজে বুঝতে পারতেছি। আমরা চাইলে এখান থেকে একটা কি ধরনের ফন্ট, স্ক্রিপ্ট টাইপের ফন্ট সিলেক্ট করে দিতে পারি, পারি না? যেটা পারফেক্ট হয় আমাদের মনে হবে। ভালো একটা ফন্ট আমরা সিলেক্ট করে নিই। বাবারে, কোথায় ভালো ফন্ট? আমার একটা টেক্সট দেওয়ার সাথে কোনো ফন্টই ভালো লাগছে না, কারণ হুবহু দিলে আপনার অ্যাকাউন্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনার মতো করে আরো একজন এরকম সার্চ করতেছে কিন্তু, ঠিক আছে, এই জন্য হুবহু দেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, এটাই আমরা মনে করেন দিলাম, এটা অতটা ফন্ট ভালো লাগছে না, দিলাম। এখন টুটাকে আমরা এভাবে সাজাই এবং সবগুলো বড় হাতে।
Type case upper case. আচ্ছা, এখন প্রত্যেকটা ফন্ট যদি আমরা এভাবে সাজাই, এখানে যেভাবে আছে সেভাবে সাজাই, সাজানোর পর লাভের ভেক্টর যেভাবে আছে, ডলারের ভেক্টর যেভাবে আছে, সেম ভাবে এখানে সাজাই দিব। তাহলে আমাদের ব্যতিক্রম কি হলো? ব্যতিক্রম এই ভেক্টর দেওয়া যাবে না কিন্তু। আপনি এইরকম একটা আলাদা লাভ নিয়ে আসেন, নিয়ে আসে এখানে কি করবেন, ডলার চিহ্ন এখানে অ্যাড করে দিয়ে এখানে যেভাবে সাজানো আছে এভাবেই সাজান, আপনি হুবহু সাজান, বুঝতে পারছেন? সাজানোর পর আপনি এটাকে সাবমিট করেন, একটাও আপনার কি করবে না, এআই কপি ধরবে না। কারণ আমরা যখন একটা ডিজাইন এভাবে শাটার স্টকে সাবমিট করি, কোথায় গেল শাটার স্টক কন্ট্রিবিউটর, আচ্ছা এই যে যেমন ধরেন রিসেন্ট যে 4টা বা 5টা আমরা সাবমিট করছি, সেম প্রসেস, সেম প্রসেস, খালি জাস্ট ভেক্টরগুলো আলাদা করে ওই সেম ফর্মুলাতে সাজানো, বুঝতে পারছেন? তারপরে দেখেন যেগুলো আপাতত আমাদের পেন্ডিং এ আছে, ক্লিক দেওয়ার মাত্র কাজ না হলে ভালো লাগে। এখন দেখেন যেগুলো পেন্ডিং এ আছে আমাদের সেম ফর্মুলাতে সাজানো, বুঝতে পারছেন? এখন আপনার সমস্যা হবে চ্যাট জিপিটিতে। এখন দেখেন এখান থেকে আপনি সবগুলো কপি করার দরকার নাই, হয়তোবা একটা ফর্মুলা কপি করবেন। সাপোজ ধরলেন যে এই একটা ফর্মুলা আমরা কপি করলাম, এটা হচ্ছে যে আপনাদের T-shirt design টেক্সট, আর এটা হচ্ছে যে আপনাদের ভেক্টর, ঠিক আছে? তো এখান থেকে আপনি যে কোনো একটা ফর্মুলা কপি করবেন। আমরা একটা ফর্মুলা কপি করে দেই, সাপোজ দিলাম এই একটা ফর্মুলা। এই জায়গা ভালোভাবে বুঝবেন, মনে করেন প্রথমে দিলেন আপনাকে টেক্সট আসলো, ঠিক আছে? এখানে যা প্রশ্ন করবো আপনার তাই অ্যান্সার আসবে। তাহলে আমরা কি রিলেটেড টেক্সট নিচ্ছি প্রথমে, ফাদার্স ডে, তাই না? তা আমরা এটাকে ফর্মুলাটা এখানে পেস্ট করে দিলাম, ফর্মুলাটাকে এখানে পেস্ট করে দিলাম আমরা, ঠিক আছে? করার পর দেখেন আমরা এখানে ফাদার্স ডেটা লিখে দিব, T-shirt design I need SAM same style, আচ্ছা, আমি তাকে বললাম যে Father's Day T-shirt design I need same style. এখানে আমি কিন্তু বলে দিয়েছি কোন স্টাইলটা আমি নিতে চাই, ঠিক আছে? তাহলে আপনি ইন্টার দেন, ইন্টার দেওয়ার পর দেখেন আবারও তারা সুন্দর করে আপনার ওই স্টাইল চেঞ্জ করে আবার দিয়ে দিবে আপনার মতো করে ফাদার্স ডে সম্পর্কে, বুঝতে পারছেন? তা দেখেন এখানে সুন্দর করে দেখেন এই T-shirt design with a white background, এটা হচ্ছে নাম, ঠিক আছে? সুন্দর করে দিয়ে দিল। এখন কি কি ব্যবহার করতে হবে, style of a coffee cup illustration with stem কি ফর্মিং এ হার্ট। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কি কি ব্যবহার করতে হবে সেটা কিন্তু বলে দিয়েছে এখানে। এটা কি খুব কঠিন মনে হলো? মেন হচ্ছে চ্যাট জিপিটি। আমি এই জায়গাতে আবার বোঝাচ্ছি আপনাকে, দেখেন এই জায়গাতে আবার বোঝেন, যদি এই ফর্মুলা যদি এই কপি করা যদি খুব কঠিন হয়ে যায় তাহলে আপনি প্রথমে আইডিওগ্রামটা লগ ইন করবেন, করার পর এখানে লিখলেন যে I need, এবারে নিজের মতো করে I need 10 DIFFERENT different FATHE R father's. আচ্ছা একটা কাজ করি, এটা কেটে দিয়ে আবারও ইয়ে করি, তা না হলে ওই ফর্মুলাগুলো তারা আবার অ্যাপ্লাই করবে। চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি এটা কেটে দিয়ে আবার নতুন করে করতেছি। আচ্ছা, তাহলে ওই সমস্ত যত কিছু ফর্মুলা দিয়েছিলাম ওগুলো সব তারা ভুলে গেছে নতুন করে এখন। তাহলে ওই লেখাটা পেস্ট করলাম যে I need 10 different Father's Day TSHIRT T-shirt design, বাস এতটুকু তো লিখতে পারবেন। আমার 10টা ইউনিক দিবেন বা ডিফারেন্ট দিবেন, মানে আলাদা কিছু চাচ্ছেন, বা ট্রেন্ডিং মানে বর্তমান যেগুলো চলতেছে ট্রেন্ডিং দিলাম। I need 10 different trending Father's Day T-shirt design, এতটুকু তো লিখতে পারবেন। ইন্টার দিলাম, ইন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আপনার ফাদার্স ডে সম্পর্কে এই যে বলে দিয়েছে, ফাদার্স ডে সম্পর্কে 10টা বলে দিচ্ছে এখানে, ঠিক আছে? এখন কি বললো সেটা একটু দেখি, একটু জুম করি। যে ক্লাসিক হুমর টেক্সট ওয়ার্ল্ড, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওকেএস্ট ড্যাড, এটা হচ্ছে আমাদের T-shirt design main text. এখন এই টেক্সটটাকে আপনি কপি করেন, কপি করে গুগলে সার্চ দেন, দেওয়ার পর লেখেন TSHIRT T-shirt design, লেখার পর দেখেন ইমেজে যান, দেখেন এখানে একটু দেখুন, দেখেন ইমেজে যখন গেলেন, আসার পর দেখেন ওই টেক্সটের উপর অনেকে ডিজাইন করছে, তাই না? এগুলো তো কমন ডিজাইন, সবাই করে। তাহলে এই যে আমরা যেই চ্যাট জিপিটি থেকে এবার আলাদা নিলাম, এখন ডিজাইন কি বলছে, bold, vintage style, typography with, ঠিক আছে, ইলাস্ট্রেশন। এখানে দেখেন কি কি আপনার ভেক্টর ব্যবহার করতে হবে সব এখানে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। আপনি চাচ্ছেন, আচ্ছা এখানে দেখেন ডিজাইন কিভাবে করতে হবে এগুলো খেয়াল করবেন। যদি মনে করেন যে এটাও আমার কাছে খুব কি মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে, যদি মনে করেন যে এই ফর্মুলাটা কঠিন মনে হচ্ছে, তাহলে এই ফর্মুলা দিবেন। কারণ আমাদের যে ফর্মুলাটা দেওয়া আছে এখানে দেখেন সুন্দর করে বলে দিয়েছে। এখানে আমরা একটা ফর্মুলা কপি করি, কপি পেস্ট। আচ্ছা এখানে লিখবেন যে I need same formula. আচ্ছা I need same formula, ঠিক আছে। আচ্ছা এখান থেকে আপনি এন্টার দিলেন, কারণ এইরকম ফর্মুলা সবসময় একই রকম নাও আসতে পারে, তো আমি ওটা দেখালাম। এইবার দেখেন এবার তারা সুন্দর করে লিখে দিচ্ছে। আচ্ছা 10টা হয়ে গেছে। প্রথমেরটা দেখেন, এই যে ড্যাড, এখানে কি কি দিয়েছে আপনার ড্যাড জোকস, এখানে কোন ভেক্টর সেটা বলে দিয়েছে এখান থেকে, ড্যাড টেক্সট, এখান থেকে কি কি ভেক্টর আছে সব আপনার বলে দিয়েছে এখানে, ইলাস্ট্রেশন উইথ স্মোক স্পেলিং, ঠিক আছে, ড্যাড, আপনাকে সব ডিটেলস বলে দিয়েছে। আপনাকে যখন বলে দিবে তখন আপনি করাটা আপনার জন্য কি হবে, সহজ হবে, ঠিক আছে। দুই একদিন চেষ্টা করবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনার জিনিসগুলো আয়ত্তে চলে আসবে। আপনি যেভাবে এখানে প্রশ্ন করবেন সেভাবে চলে আসবে, ঠিক আছে। এখন এটাকে নিয়ে যান, নিয়ে যায় কোথায় আবার নিয়ে যেতে হবে বলেন তো, মাথায় আছে কি?
হাইড্রোগ্রাফি।
এখান থেকে কপি করে আইডিওগ্রামে চলে যান, ঠিক আছে। এখন আমরা তো পূর্বের ফর্মুলা তো মেনটেন করি নাই, তাহলে এখানে আইডিওগ্রাম আবার নিজের মতো করে আবার লিখে দিতে হবে। তো নিজের মতো করে আবার কি লিখে দিবেন এখানে? আমরা এটাকে লিখে দিলাম এখানে পেস্ট। আচ্ছা ইয়েটা নেই, আগে টেক্সটটা নেই। আচ্ছা এখানে আপনাকে আবার ইনস্ট্রাকশন বলে দিতে হবে। ইনস্ট্রাকশনটা কি?
T-shirt design text, এটাকে আপনাকে নির্দিষ্ট করে দিতে হবে। এটা আমাদের T-shirt design text, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি ভেক্টর ব্যবহার হবে এটা বলে দিয়েছে এখানে। তাহলে আমরা জাস্ট ইন্টার দিয়ে দেবো, 30 সেকেন্ডের মধ্যে সে তৈরি করে দিবে। দেখি, আগের ফর্মুলাও আপনি ব্যবহার করতে পারেন। যখন আগের ফর্মুলা কমপ্লিট হয়ে যাবে আপনি, তখন নিজে নিজে ইচ্ছা মতন করে আপনি বলতে পারবেন যে আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে নিব না কি ধরনের ভেক্টর নিব, সব বলে দিবে আপনাকে। এই দেখেন সুন্দর করে থিম আপনাকে বলে দিয়েছে এখান থেকে, তাই না? আপনি এখানে যা চাইছিলেন। এখন আপনি এখন চিন্তা করেন যে আপনার এই থিমটা তো আপনার আয়ত্ত ছিল না, ছিল কি? তাহলে এই থিমের উপরে আপনি কি করবেন, ডিজাইন করবেন। এখন এই যে ডিজাইনটা করছে, তাহলে হুবহু তো দেওয়া যাবে না। তাহলে ফ্রি পিক থেকে মাউন্টিং নিয়ে আসেন, এই মাছ ধরার ছিপ নিয়ে আসেন, এখান থেকে ড্যাড লেখাটাকে ঝোলাইয়া দেন সুন্দর করে, মানে হুবহু এটাই হতে হবে এমনটা না, কনসেপ্ট আপনার মতো করে এখন করেন, বুঝতে পারছেন? আপনি যেভাবে দিবেন, মনে করেন এটা কঠিন হয়ে যাচ্ছে, দেখেন এটা জাস্ট সিম্পল টেক্সট, মনে করেন যেখান থেকে মাছের থিম দিবেন, এটা তো জাস্ট ইমেজের উপরে দিয়ে দিয়েছে, এটা কিন্তু রিয়েলিস্টিক করা। বুঝতে পেরেছেন জিনিসটা? আচ্ছা করেন দেখি কতটুকু কি করতে পারেন, চেষ্টা করেন এই জিনিসটা সম্পূর্ণ।